আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রিমুভ করবেন। অর্থাৎ আপনার ফেসবুকের সাথে যদি আপনার ইনস্টাগ্রাম আইডিটা লিঙ্ক করা থাকে তাহলে সেটা এই ভিডিওর মাধ্যমেই রিমুভ করতে পারবেন। তো চলুন কথা না বলে শুরু করা যাক। প্রথমত আপনি আপনার মোবাইল ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমার একটা প্রোফাইল আইকন আছে। এখানে কারো প্রোফাইল আইকন থাকবে অথবা কারো থ্রি লাইন থাকতে পারে। এখানে একটা ট্যাপ করবেন। তারপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর আপনার নেক্সট যে সেটিংস দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ করবেন। এই সেটিংসে ট্যাপ করার পর আপনার এরকম পেজে আসার পর আপনার কী করবেন, এই যে এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার পর আপনার স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন, সরি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার প্রত্যেকটা অ্যাকাউন্ট আপনার এখানে শো করবে। যে অ্যাকাউন্টটা আপনারা রিমুভ করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। আমার জিমেল একাধিক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখাচ্ছে, আমি চাচ্ছি যে এই অ্যাকাউন্টটা রিমুভ করব। এই জন্য আমি কী করবো, এই রিমুভের উপর একটা ট্যাপ করে দেবো। এই রিমুভের উপর ট্যাপ করার পর আপনারা কী করবেন, আবার যেই অ্যাকাউন্টটা এই রিমুভ অ্যাকাউন্ট, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করবো, আপনারা আবার কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। কন্টিনিউ ট্যাপ করার পর আপনাদেরকে ওনারা বলতেছে যে ফিনিশ রিমুভিং, এখানে একটা ট্যাপ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। এভাবে আপনি চাইলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে রিমুভ করতে পারেন। বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি থেকে যদি আপনি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।